দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পাহাড়ের সব টোটাল গেটটা আমাদের দেখতে পাচ্ছেন। তারপরে এবারে আমাদের রয়েছে আমাদের যে দর্শক বিন্দুরা রয়েছে সেগুলো যাচ্ছে, আমাদের পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমি পিছনে পড়ে গেছি কিছু ক্যামেরার। তারপরে বন্ধুরা দেখতে থাকো, তারপরে আমি যাচ্ছি পাহাড়ে ওদের পিছনে, আমি ওদের সামনে যাই তোমাদের ক্যামেরা তুলে ধরবো। দেখা যাক কত দূর যাওয়া যাচ্ছে। তারপরে ফাইনালি যে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি সেই পাহাড়ের উদ্দেশ্যে আমরা সেই পাহাড়টা আমাদের দেখতে পাচ্ছেন। আমাদের দর্শক বন্ধুরা সব সামনে রয়েছে, তার সামনের দিক দিয়ে একটা গাড়ি আসছে। তারপরে দেখতে এবার ফাইনালি বন্ধুরা আমাদের সঙ্গে সব বন্ধুদের সঙ্গে আমাদের দেখা। এবার আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সব বন্ধুরা রয়েছে আমাদের পিছনে। ফাইনালি বন্ধুরা এবার আমি চলে আসছি বন্ধুদের সামনের দিকে। দেখতে পাচ্ছে সবাই আমরা ভ্রমণের জন্য বের হয়েছি। তারপরে যে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি সেই পাহাড়টা দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের মাঠের পাশে চলছে খেলা, এই পাশেও রয়েছে, এই পাশেও খেলা চলছে। তার পিছনে রয়েছে আমরা সব দর্শকবিন্দু, আমাদের সব ইউটিউবার। ফাইনালি আমরা লাস্ট সীমানায় চলে আসছি, আর এর থেকে আর বেশি যাওয়া যাবে না।
তুই কোথায় ভিডিও বানাচ্ছিস? ইনস্টাগ্রামে না এমনি নর্মাল?
ভ্রমণে আসে একটা বেশ সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, পশুপালন দেখা যাচ্ছে আমাদের।